হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের ভিডিওটিতে থাকছে সবার ভীষণ পছন্দের এবং গরমের একটি আদর্শ রেসিপি, যেটা aam dal বা tok dal নামে পরিচিত। এই আমডালের রেসিপি অনেক রকমের হয়। আজকে আমি আমাদের বাড়িতে যেভাবে এই আমডালের রেসিপিটি বানানো হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই সহজ এবং খুব টেস্টি আমডালের রেসিপিটি। aam dal বানানোর জন্য এখানে কড়াইয়ের মধ্যে সব প্রথমে নিয়ে নিচ্ছি মসুর ডাল, যেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর আধ ঘন্টার জন্য এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এই ডালের মধ্যে আরও একটু জল দিয়ে দিলাম আর এর সাথে দিয়ে দিলাম 2 থেকে 3 ফোঁটা সর্ষের তেল। তারপর এটাকে গ্যাসের হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের হাই ফ্লেমে ডালটা ফুটতে শুরু করলে এর মধ্যে যে ফেনাগুলো হয়েছে সেগুলোকে আমি একটি হাতার সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি। যতটা সম্ভব এই ডালের ওপর থেকে ফেনাগুলোকে তুলে নিতে হবে। ডালের ওপর থেকে যে এক্সট্রা ফেনাগুলো ছিল সেগুলোকে তুলে নেওয়ার পর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি আর গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। খানিকক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি। ডালটা এবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দেব। আমি এখানে মসুর ডালটা একটু আধ গোটা রেখেছি, আপনারা চাইলে এটাকে ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটেও নিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা কাঁচা আম। সব কিছু আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এটা যেহেতু aam dal সেই জন্য এটা আমি পাতলা করেই করব, যার জন্য এখানে জলের পরিমাণটা আমি বেশি রেখেছি। সব কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নেওয়ার পর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে খানিকক্ষণ একটু ফুটিয়ে নিচ্ছি যাতে এই কাঁচা আমটা একটু ভালোভাবে গলে যায়। কড়াইয়ের ঢাকাটা এবারে খুলে নিচ্ছি। আম ভালোভাবে এখন সেদ্ধ হয়ে গেছে।
এবারে ডালে দেওয়ার জন্য ফোড়নটা রেডি করে নিচ্ছি। একদম সিম্পল কিছু ফোড়ন আমি এই ডালের মধ্যে দেব। এখানে এই বেসিক মশলাগুলো দেওয়ার সাথে সাথে আমি আরও একটা মশলা অ্যাড করব, যেটা আমাদের বাড়ির আম ডালে দেওয়া হয়ে থাকে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি এখানে মাঝ বরাবর ফাটিয়ে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিলাম অল্প একটু গোটা সর্ষে দানা। এখানে শুকনো লঙ্কাটাকে আর সর্ষে দানাটাকে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এর থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মসুর ডাল আর আমটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটা। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে সেটাকে অল্প একটু দিতে পারেন কিংবা এটাকে পুরোপুরি স্কিপও করতে পারেন। আর সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সিক্রেট মশলা। এখানে আমি অল্প একটু রাঁধুনিকে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেওয়ার পর এটাকে গুঁড়ো করে নিয়েছি। শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া এই রাঁধুনিটা আপনারা একবার এই আমডালের মধ্যে দিয়ে দেখবেন, এর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে আর এর গন্ধটাও কিন্তু ভীষণই ভালো আসবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এখন গরমের উপযুক্ত আম ডাল খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি সার্ভ করে নিয়েছি। এই গরমের দিনে দুপুরবেলায় এই ধরনের পাতলা আম ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনাদের কাদের কাদের বাড়িতে এই রকমভাবে আম ডাল বানানো হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।